এদিকে কোথায় যাবেন?
ওই গ্রামে গিয়েছিলাম, গ্রাম দিকে, তাই গেলাম, এখন বাড়ি যাব।
গ্রামে গেছিলেন?
হুম,
কি করতে?
ভিক্ষা করতে, ভিক্ষা শিক্ষা করেই তো খাই আমি।
আচ্ছা, ভিক্ষা করেন আপনি?
হুম,
বাড়ি কোথায় আপনার?
বাড়ি এই যে জামাইপাড়া।
জামাইপাড়াতে বাড়ি?
হুম,
আচ্ছা, আপনার কি নাম?
আমার নাম কমলা রায়।
কমলা রায়।
হ্যাঁ,
আর কে কে আছে বাড়িতে?
বাড়িতে আমার কেউ নাই, আমি শুধু একা। এক গ্লাস জল গড়িয়ে দিবে সেমন কেউ নাই আমার বাড়িতে।
আচ্ছা, কিছু হয়েছে ভিক্ষা? কিছু হয়েছে?
ওই কটা হয়েছে, এই যে অল্প কটা চাল এই এই কি করে খেতে হবে, আর কি করার, এখন কি করতে পারি না।
শুধু সবজি?
ওই সবজি আর কটা চাল আছে ভিতরে।
ও, সকাল থেকে এইগুলো হয়েছে ভিক্ষে?
হুম,
আর এইগুলো কি দিয়েছে? এইগুলো খাওয়া খেতে পারবেন এইগুলো?
ওই কেটে কুটে খেতে হবে, না খেয়ে আর কি করবো উপায়। সে না খাওয়ার থেকে চিড়ে খাওয়া ভালো। সেই অবস্থা,
তারপরে এই যে আলুটা দেখো।
এই অবস্থায় রয়েছে, আর কি করবো, এখন কিছু করার নাই তো। কিন্তু নিজে কর্ম করতে পারি না, যেরকম পারবো সেরকম তো করে খাবো। কর্ম করতে পারলে কি আর এইগুলো করে খেতে আমার এইরকম হতো।
আচ্ছা, তা আপনার এরকম অবস্থা কি করে হলো দিদি?
ছোটোবেলা জ্বর হয়েছিল, জ্বরের থেকে এরকম হয়েছে,
ও, ছোটবেলায় জ্বর হয়েছে, জ্বরের থেকে মানে এইভাবে হয়ে?
এইরকম এইরকম হয়ে গেছে।
আচ্ছা, কিছু খেয়েছেন সকাল থেকে?
আর কটা মুড়ি খেয়েছি।
শুধু মুড়ি? সকাল থেকে এই এখন বারোটা বাজে, এতক্ষণ মুড়ি খেয়ে আছেন?
কি করবো ভাই, কিছু করার আছে? যে আমি কি করে আমি করবো, কিছু করার যেরকম।
কান্না করেন না, কান্না করেন না, ভাই তো আছে, কেউ নেই কি হয়েছে, আমি তো আছি, আমি তো আপনার ভাই। তাহলে কিছু এনে দেবো খাবার?
আমি তো নিরামিষ খাবার খাই, যদি কোনো আমি ইতে খারাপ বা যদি হয় তাহলে কিছু এনে দাও, তাহলে খাবো। হয়তো পাউরুটি কলা টলা এনে দিলে হয়তো একটু খাবো।
আচ্ছা, কি খাবেন বলুন? আপনি যে এইভাবে ঘুরে ঘুরে ভিক্ষা করছেন, আপনার কষ্ট হয় না?
তো কষ্ট হয় না ভাই, কষ্ট হলে কি করবো, কষ্ট তো কিছু ই নাই। এখন আমার কপালে আছে, কষ্ট করতেই হবে।
কষ্ট হলেও আমার কষ্ট করতে হবে, কিচ্ছু করার নাই।
আপনার দাদা ভাই টাই এইসব কেউ নেই?
কেউ দেখে না, মা বাবা নেই, বা মা বাবা মারা গেছে, দাদা ভাইকে কেউ কারো নয়
একবার দেখতেও আসে না?
না।
দাদা কোথায় কোথায় থাকে দাদা?
দাদারা সব বাইরে বাইরে আছে,
বাইরে আছে সব?
বাইরে বাইরে বলতে বাইরের গ্রামে বাড়ি এক একজনের এক এক জায়গায়।
আচ্ছা, দেখতে আসে না?
না, দেখতে
দিদি ভাই, কতদিন ধরে এরকম ভিক্ষা করছেন আপনি?
প্রায় পনেরো ষোলো বছর ধরে ভিক্ষা করছি।
পনেরো ষোলো বছর?
হ্যাঁ,
মানে এইভাবে ঘুরে ঘুরে ভিক্ষা করতে হয়?
এইভাবে ঘুরে ঘুরে ভিক্ষা করতে হয়।
এটা তো হাতে করে চালাতে হয়, আপনার কষ্ট হয় না?
হ্যাঁ, প্রচুর কষ্ট, এখন আর চালাতেও পাই না, এই হাতে করে ঠেলে ঠেলে এই যে ই হয়ে গেছে,
কি হয়েছে দেখি হাতে? রে বাপরে।
এইরকম করে করে যেতে হয়।
আচ্ছা দিদি, আমি একটা কথা বলবো,
হ্যাঁ বলো।
তোমার কিছু সাহায্য লাগবে?
সাহায্য করলে তো ভালোই হতো, কিছু দিলে হয়তো আমার একটু কষ্টটা কম হতো, ঘুরতে যেতে হতো না। এই ঘুরতে যেতে খুব কষ্ট হয়, কেন যে চাল গাড়িটা চালিয়ে যেতে পারি না, ই করতে পারি না।
এমনি শরীর ভালো আছে তো?
শরীরটাও বেশি ভালো নাই, শরীরটাও ভীষণ দুর্বল অবস্থা আমার।
কি হয়েছে?
কোমরে ব্যথা, পিঠে ব্যথা, বসে থাকতে পারি না বেশিক্ষণ। তাও কষ্ট হলো, যেতে হলো, নাহলে খাবো কি, যাও দুটো দুটো তো খেতে হবে।
আচ্ছা, ওষুধ খাচ্ছেন?
হ্যাঁ, ওষুধ খাচ্ছি,
ওষুধ আছে না ফুরিয়ে গেছে?
ওষুধ প্রায় ফুরিয়ে গেছে, আনতে হবে।
আনতে হবে?
কিন্তু আবার সে পয়সা পাতি জোগাড় করবো তারপরে তো।
আচ্ছা, আমি তো আপনার ভাইয়ের মতন।
হ্যাঁ,
আচ্ছা, ভাইকে বলুন কি কি লাগবে, কোনো কিছু লজ্জা করবেন না, কি কি লাগবে বলুন।
কটা সবজি টবজি দিও নটকোনার দোকান, আর কিছু যদি খাবার রান্না করে পাউরুটি কলা টলা দিয়ে, তাহলে এখন খেয়ে একটু জল টল খেয়ে তারপরে ধীরে ধীরে রান্না করতে পারবো।
আচ্ছা, সবজি নেই, সবজি লাগবে তাই তো?
হ্যাঁ, সবজি নটকোনার দোকান।
নটকোনা বাজার ওই চাল তেল তাই তো?
হ্যাঁ হ্যাঁ, না চালেই কোটাই যা আছে এইখানেই, আর নাই।
চাল আছে? আচ্ছা ঠিক আছে, আর কি লাগবে বলুন?
ওষুধ টষুধ ওষুধ কেনার জন্য যদি কিছু পয়সা দাও তাহলে ভালোই হয়।
আর পয়সা লাগবে?
হ্যাঁ, কিছু টাকা পয়সা দিলে।
বেশ ঠিক আছে, ওই সাইড করে লাগান গাড়িটা, কেন এদিকে গাড়ি ঘোড়া চলবে তো, এখানে থাকলে অসুবিধা হবে না তো?
না, অসুবিধা হবে না, না চলে যাবে না।
চলে যাচ্ছে তো এদিকে। আচ্ছা, একটা আলু দেখি, একটা আলু দিয়ে চাকার কাছে লাগিয়ে দিই।
আপনি এইখানে থাকুন, আমি একটু বাজার দিকে যাচ্ছি, ঠিক আছে? কোথাও যাবেন না কিন্তু, আমি যাব, আমি পাঁচ মিনিটের মধ্যে আসব, ঠিক আছে?
না যাব, বেশ তাই চলে। হ্যাঁ
আর কি কি পাই আমি দেখছি, ঠিক আছে? এইখানেই থাকবেন কিন্তু।
বেশ বেশ থাকো।
বেশ, ঠিক আছে, আমি আসছি তাহলে। হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ যাও, একটু তাড়াতাড়ি আসবে ভাই, খিদে লেগে গেছে, সকালে মুড়ি খেয়েছি।
হ্যাঁ একটু তাড়াতাড়ি আসবো আমি। বেশ ঠিক আছে, আমি খাবারের ব্যবস্থা করছি। হ্যাঁ ঠিক আছে।
দিদি চলে এসছি। এই দেখুন বাজার থেকে অনেক কিছু নিয়ে এসেছি আপনার জন্য।
বেশ, ঠিক আছে।
এই যে এই ব্যাগে আছে নটকোনার দোকান, ঠিক আছে?
হ্যাঁ।
সব কিছুই আছে, চাল থেকে শুরু করে তেল থেকে শুরু করে সব কিছুই আছে।
হুম।
আর এইখানে এইখানে আছে পুরো একদম কাঁচা সবজি, যা যা লাগে, আলু থেকে শুরু করে বরবটি, বেগুন, টমেটো, ফুলকপি, এই যে, ঠিক আছে। আর এইটাতে আছে খাবার, ওই যে রুটি আর কলা খাবেন বললেন, রুটি আর কলাটা খেয়ে নেন।
হুম।
হ্যাঁ ধরবো, এই যে এইখানটা পরিষ্কার আছে, এইখানটাতে বসুন, এবারে ঘুরে বসুন। এই যে রুটি আছে আর এই যে কলা নিয়ে এসছি। সিঙ্গাপুরি কলাগুলো ভালো নয়, আর দিদির জন্য তো ভালো কলাই আনতে হবে।
না, এইগুলো
দিদিকে ভাই খাওয়াচ্ছে, আনতে হবে না।
হুম।
আর এই যে জল আছে, জল দিয়ে হাত ধুয়ে নেন।
হুম।
দিদি এবার খুশি তো আপনি?
হ্যাঁ, তোমরা যতটুকু করলে এরকম আমার নিজের দাদা ভাইরাও করবে না।
কতটা খুশি? খুশি হয়েছেন তো আপনি?
হ্যাঁ।
খেয়ে নেন, আস্তে আস্তে খাবেন, হ্যাঁ, কোনো অসুবিধা নেই, কোনো চিন্তা নেই, আমি আছি তো।
হুম, বেশ।
আস্তে আস্তে খান। হ্যাঁ, আর ওষুধ কিনতে হবে বললেন, ওষুধ লাগবে?
হুম।
আচ্ছা ঠিক আছে, ওষুধের পয়সা আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আর কিন্তু আজকে কিন্তু আর গ্রামে ভিক্ষা করতে যাওয়ার দরকার নেই।
না, এখনো তিন চার দিন যাবো না গ্রামে।
ওই ভাইকে কথা দিলেন তো, আজকে কিন্তু আর যাবেন না, ঠিক আছে?
হুম। হুম। ভাই, আমি আর খেতে পারছি না, আবার বাড়িতে গিয়ে খাবো। খেলাম, একটু জল খেলাম, এসে এখন এটা দিয়ে আমার অনেকটা ই হলো।
বা আচ্ছা বাড়িতে গিয়ে খাবেন?
হ্যাঁ।
কেন খেতে পারছেন না, খিদে নেই পেটে?
না না, খেতে ধরো সকাল দুটো মুড়ি খেয়েছি, ধরো গ্রাম ঘুরেছি, কষ্ট হয়ে গেছে, এখন একটু খেলাম, জল খেলাম, নিয়ে আবার একটু পরে খাবো।
বেশ ঠিক আছে, তাহলে এইটা আমি ব্যাগে ভরে দিচ্ছি, হ্যাঁ, এটা বাড়িতে গিয়ে খাবেন।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, বাড়িতে গিয়ে আবার খাবো।
আর আমি কিছু পয়সা দিয়ে দিচ্ছি।
হুম।
কত দেবো দিদি, কত দেবো?
যা ওষুধ পালা কিনবো তো।
আচ্ছা ঠিক আছে, ধরুন দেখি কত আছে।
একশো, দুশো, তিনশো, তিনশো, এই যে চারশো টাকা দিলাম। হ্যাঁ, এটা ওষুধ কিনবেন, ঠিক আছে?
বেশ বেশ।
আর আজকে কিন্তু গ্রামে ভিক্ষা করতে যাওয়ার দরকার নেই।
আজকে না, আর কদিন, এখন কদিনই যাব না।
খুশি হয়েছেন তো দিদি?
হ্যাঁ খুশি, তোমরা যা দিয়ে গেলে এটা আমার কদিন, অনেক কদিন।
আবার তিন চার দিন পরে কিন্তু আবার বাড়িতে যাব, ঠিক আছে?
বেশ বেশ
বাড়িতে গিয়ে দেখা করে আসবো।
বেশ, ঠিক আছে।
তাহলে চলুন আমি একটু উঠিয়ে দিই আপনাকে।
হ্যাঁ।
জলের বোতলটা ভরে দিলাম। হ্যাঁ।